গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন যাব বাজারে। বাজারে যাওয়ার আগে একটু জল খেয়ে নিলাম, কেননা বাজারে গিয়ে গেলে না আমার শুধু জল পিপাসা পায়, সেই জন্য ভাবলাম আজকে বাড়ি থেকে জলটা খেয়েই যাব। তো যাই হোক, দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বাজারে এসে পৌঁছেও গেছি। আর বাজারে এসে আমি যেটা কিনলাম সবার আগে সেটা হচ্ছে ধনেপাতা। তো এবছর আমি এই প্রথম, এবছর শীত পড়ার পরে আমি প্রথম কিনেছি ধনেপাতা। আমার তো ধনেপাতা, টমেটো এগুলো ফেভারিট, আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে শাক ফেভারিট। তো দেখো তোমাদের দাদাভাই শাক কিনে নিয়েছে, লাল শাক। লাল শাক দিয়ে যখন ভাত মাখা হয় না, গরম গরম ভাত লাল শাক দিয়ে লাল শাক দিয়ে মাখলে যা লাগে না ভাতগুলো, সত্যি গরম গরম দারুণ লাগে। আর এদিকে আছে ফুলকপি, শীতের সবজি। বাজারে এসছি মানে এত সবজি এত সবজি কী বলবো। ফুলকপিগুলো একদম টাটকা, সব সবজিগুলোই দেখো টাটকা তাজা। এটা হচ্ছে আমাদের গাংনাপুর বাজার, মানে যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নি। তো এসছিলাম দুজনে মিলে আজকে বাজারে সবজি বাজার করব, আর হচ্ছে ফোনটা ঠিক করব। যেই ফোন দিয়ে আমি ভিডিও বানাই সেই ফোনটা না হাত থেকে পড়ে গিয়ে <laughs> ফোনটা একটু ফেটে গেছে, তো সেই জন্যই এসছিলাম একটু ঠিক করব পেছন দিকটা, তো একটু ফেটে গেছে, এসছিলাম ওটাই ঠিক করবো, পাল্টাবো। তো যাই হোক দোকানে গেছি, আসার আগে কালকে আগে আসার আগের দিনই দোকানদারকে ফোন করেছিলাম যে আছে তো পাল্টানো যাবে তো, আমাদের যে ফোন ফোনের নাম বলেছি তো বললো আছে, কিন্তু দোকানে এসে দেখছি নেই। বলেছিল এনে রাখবে, আসতে ঠিক করে দেবে, কিন্তু দোকানে এসে দেখছি নেই। তো যাই হোক কী আর করা যাবে, নেই যখন, তো ভাবলাম ঠিক আছে দুজনে মিলে একটু বাজার করে নিই। ভীষণ মজা লাগছিলো দুজনে মিলে বাজার করতে। আর টমেটোটা তোমাদের দাদাভাই বেছে নিচ্ছিলো, যেহেতু ওটা বেছে বেছে তুলতে হবে, কেন অনেক নরম থাকে। নরমগুলো আবার কি হয়, নরমগুলো না বেশি দিন থাকে না, হয়তো যেদিন আনলাম পরের দিনই নষ্ট হয়ে যায়। আর দেখো হাটে কী জিনিস না ওঠে, হাটে সব রকম জিনিস ওঠে। তো যাই হোক তোমাদের দাদাভাইয়ের দিকে টমেটো বাছা হয়ে গেছে, নিয়ে নিলাম পাঁচশো টমেটো, ফুলকপি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আবার আরও কি অনেক অনেক সবজি নেওয়া হয়েছে। তো যাই হোক তোমাদের দাদাভাই নিচ্ছে একে একে সব, দুজনে মিলে একসাথে বাজার করার আনন্দটাই আলাদা। আর তোমাদের দাদাভাই জানো তো ফোন ধরতে ভীষণ লজ্জা পায়। যাই হোক সবজি বাজার হয়ে গেছে। সবজি বাজার হওয়ার পরে আমি ভাবলাম আমার হাতে লাল পলা দুটো ফেটে গেছে, তো অনেকদিন হাতে লাল পলা নেই, শুধু শাখা চুড়ি পরে আছি, লাল পলা না পরলে আবার আমার ভালো লাগে না। তো আমি বললাম চলো একটু লাল পলা কিনবো। আর বাজার ঘাটে আসলে তোমাদের দাদাভাইকে ফোন ধরে দিতে বললে তার যে কী কষ্ট, মানে কী বলবো, লজ্জায় বাঁচে না, মনে হয় যেন মানে কী যে করবে লজ্জায়, একটু সময় ফোনটা উঁচু করে ধরতে খুব কষ্ট হয় তার। তো অনেক বলে বলে অনেক বলে বলে যাই হোক ফোনটা ধরেছে। তো দেখো আমি দুটো লাল পলা নিয়ে নিয়েছি। তো ওই যে দেখতে পাচ্ছ আমার হাতে লাল পলা নেই, তো সেই জন্য আমি এখন এই দুটো নেবো। প্রথম দুটো যা দেখিয়েছে একটু বড় বেশি, তো আমি দুটো নিলাম না, পরে দুটো নিয়ে আমি দোকানে দাঁড়িয়েই পরে নিয়েছি হাতে।
তারপর চলে এসেছি বাজারে এসেছি, এত ঘোরাঘুরির পরে একটু কিছু না খেলে হয়। তারপরে দেখো একটু চপ সিঙ্গারা কিনে খেয়েছি, খেয়ে বাড়ি এসে রুটি করেছি, তাড়াতাড়ি লাইভে বসতে হবে তাই। তো এখন আর আমার সময় নেই, আমি কিন্তু এখন লাইভে বসবো। রুটিটা সেজন্য তাড়াতাড়ি বানাচ্ছি, ড্রেস পাল্টাইনি। আর রুটিগুলো যা ফুলছে না কি বলবো, এই আটাটা ভীষণ ভালো। ঠিক আছে চলো আর বেশি বক বক করবো না, আর টাইম নেই, লাইভ লাইভে বসতে হবে। তো আমার এই পর্যন্তই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখো এরকম ফুলকো ফুলকো লুচি শীতের দিনে কার না ভালো লাগে বলো।